সরিষা ইলিশ মানেই অইলো জিব্বার আগাত হানি, ইলিশ জলের উজ্জ্বল শস্য, কজনে তা জানে? আসসালামু আলাইকুম, আঁই আন্নেগো বইন, আন্নেরা বেকে ভালা আছইন নি? আইজ আঁই আন্নেগোল্লাই লই আইছি সরিষা ইলিশ। কবি বুদ্ধদেব বসু কইছেন, ইলিশ অইলো জলের উজ্জ্বল শস্য। আসলেই কথা হাঁচা। বাবুরে, নিজের একার স্বার্থ চরিতার্থ না করি দেশের স্বার্থ চিন্তা করলে এই ইলিশ মাছ রপ্তানি করি প্রচুর বৈদেশিক মুদ্রা আয় করা যাইব, যেটা আঙ্গো বাংলাদেশের অর্থনৈতিক মেরুদণ্ড সোজা রাখতে বলিষ্ঠ ভূমিকা পালন করব। আন্নেরা জানেন নি, এই ইলিশ আঁর মনগানরে করি হালায় নরম, মনে করাই দেয় হালাইয়া ইউন্না হুরান দিনের কথা। সর্ষে ইলিশের ঝোলে মাখা ধোঁয়া ওঠা এক থালা ভাত, এক নিমেষে আঁই করি কুপোকাত। কোনো এক কালে আব্বার আতে ঝোলানো তুই মস্ত বড় ছিলিস, অন ঝাটকা রূপে জীর্ণ অই আইলি রে তুই ইলিশ। সর্ষে মাখা ইলিশ খেয়ে তৃপ্তির ঢেক তুলি, তোর রূপালী আঁশের ভাঁজে খুঁজি আঁর হারানো দিনগুলি।